কেরমান কাতেবিহীন রোজ হাসরের দিন, কেরমান কাতেবিহীন রোজ হাসরের দিন, আল্লাহ দরবারে যদি করে অভিযোগ, হাই হাই জিকির করব কার? আল্লাহ। জি, জিকির বলতে আবার ফের বুঝে নিয়েন না বাংলাদেশের জিকির। জি, মানে জিকির নামে এমন মানুষের দিমাগে ধরেছে, শুধু জিকির শুনতে পেলে হয় বলবে যে ওই বাংলাদেশের জিকির। আমার নাম বাদিউজ্জামান তাহেরী। কিছু কিছু মানুষ প্রশ্ন করে তাহেরী মানে বাংলাদেশের গিয়াসউদ্দিন তাহেরী, ওই যে শুধু স্টেজে নাচে সেই তাহেরী নাকি? আপনি তাহেরী কেন রাখেন? আসলে উনি যে মাদ্রাসায় ফারাগাত করেছেন ওখানকার টাইটেল হচ্ছে তাহেরী, আর আমি যে মাদ্রাসায় ফারাগাত করেছি কলকাতায়, ওই মাদ্রাসার টাইটেল হচ্ছে তাহেরী। জি, তার জন্য আমার নাম বাদিউজ্জামান তাহেরী। ও তাহেরী লাফালাফি করে, জি জিকির করে। একবার জিকির শোনাবো। আবার আপনাদেরকে বলে দিয়েছি যে আমরা আল্লাহর এবং জিকির করব আল্লাহর, তো আপনারা কালকে থেকে আবার লাফাইতে শুরু করে দিয়েন না। জি, কি বলছে? কেরমান কাতেবিহীন রোজ হাসরের দিন, কেরমান কাতেবিহীন রোজ হাসরের দিন, আল্লাহ দরবারে যদি করে অভিযোগ, হাই হাই মওলা দরবারে যদি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। তুমি ন্যাংটা বাবার লোক, মরে দেখো একবার। জি, ওর প্রতিবাদ একটা আরেকজন শায়ের কবিতা তার ছন্দে বলেছিল কি, কেরমান কাতেবিহীন পাইবে যেই দিন, কেরমান কাতেবিহীন পাইবে যেই দিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মেরে করবে জাহান্নামে ঢোক। তোরা ল্যাংটা বাবার লোক, খালি এই সাইডে এক তোরকে জুতা মেরে জাহান্নামে ঢুকাবো। হ্যাঁ, আসলে গান, আসলে যদি গানটা যদি এরকম হতো, কেরমান কাতেবিহীন বলবে যেই দিন, কেরমান কাতেবিহীন পাইবে যেই দিন, কি বলছেন? কেরমান কাতেবিহীন রোজ হাসরের দিন, কেরমান কাতেবিহীন রোজ হাসরের দিন, আল্লাহ দরবারে যদি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম মোহাম্মদের লোক, তাহলে নাজাত পাওয়া যায়। তো বলছে ল্যাংটা বাবার লোক, নাজাত হবে? জি, এটা জিকির নয়। টোটাল কোরআন পাকের মধ্যে শিখেলেন, শিখেলেন, এবার জ্ঞান দিচ্ছি। টোটাল কোরআন পাকের মধ্যে চার জায়গায় জিকিরের ইয়ে আছে, চারটা জিকির। টোটাল কোরআন পাকে খুঁজে আলেম ওলামারা, গবেষকরা খুঁজে চারটি জিকির পেয়েছে, পাঁচটি জিকির আর নেই, বাকি সব দুয়া। চারটি জিকির শুনবেন।
শুনবেন? শুনিয়ে দিচ্ছি। চারটি জিকির আছে, তার ছাড়া কোনো জিকির, পাঁচটি আর জিকির নাই। কি? সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা হচ্ছে জিকির।